আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের বাউবি বারো অনুষ্ঠানে। বাউবি বারো আপনারা আগেও দেখেছেন, সুতরাং আজকে আর শুরুতেই নিয়মের মধ্যে না গিয়ে চলুন পরিচিত হই অনুষ্ঠানের অংশগ্রহণকারীদের সঙ্গে। যারা প্রশ্ন করবেন তাদের মধ্যে প্রথমেই রয়েছেন আমার হাতের কাছে, তার নাম?
রোমেন রায়হান।
কি করেন?
ময়মনসিংহ মেডিকেল কলেজে পঞ্চম বর্ষে পড়ি।
মেডিকেল কলেজে পড়ছেন, চিকিৎসক।
জি। হতে যাচ্ছি।
ভয় পায় আপনাকে সবাই রোগীরা?
এখনো রোগীরা ভয় পেতে শুরু করেনি, খুব শীঘ্রই হয়তো পেতে শুরু করবে।
পাশাপাশি আর কি করেন?
আর ছড়া লিখি।
ছড়া লেখেন। বাউবি বারো নিয়ে একটা ছড়া বলতে পারবেন?
আপনাকে নিয়ে বললে অসুবিধা নেই তো?
না, খুব একটা অসুবিধা নেই, তবে বোঝেন তো
জি। উদাস মনে হাঁটছে পথে উপস্থাপক তুষার, তাই না দেখে উঠল ক্ষেপে শিং বাঁকানো দুষার। এক বাউবি বারণ নামে বড্ড বেশি জ্বালায়, টিভি খুলেই দেখলে একে মূর্খ লোকে পালায়। এই ছুতোতে মারল গুতো দুষার দুদিক থেকে, ফিচকে হাসির মালিক তুষার তাও কি কিছু শেখে?
আমার হাসিটা আপনার পছন্দ না, বুঝতেই পারছি। যাই হোক, তার পাশে যিনি বসে আছেন আপনার নাম?
সঞ্চিতা।
সঞ্চিতা। কি করেন?
পড়ি, পাশাপাশি স্কুলে পড়াই।
স্কুলে পড়ান বাচ্চাদের? আর কি করেন পড়ানোর পাশাপাশি?
উম একটু গানও করি মাঝে মাঝে।
তাদের গান শোনান আপনার ছাত্রছাত্রীদের?
মাঝে মাঝে।
মাঝে মাঝে শোনান? পছন্দ করে আপনার গান?
উম, কিছুটা মনে হয়।
কিছুটা করে। দর্শকরা আপনার গান শুনতে চায়, আপনি চার লাইন গান শোনাবেন আমাদের?
চেষ্টা করি।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা, মনে মনে।
আচ্ছা, এই এই অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আপনাকে হারিয়ে যেতে দেওয়া যাচ্ছে না, অনুষ্ঠান শেষ হওয়ার পর আপনি হারিয়ে যেতে পারেন। চলুন দর্শক মণ্ডলী, পরিচিত হয়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম ভাবনাকারীর সঙ্গে। টুম্পা আমাদের অনুষ্ঠানের প্রথম ভাবনাকারী। আপনি তো ভাববেন একটু পরে টুম্পা এখন কি করেন এমনিতে?
হ্যাঁ, আমি হলিক্রস কলেজে পড়ছি।
হলিক্রস কলেজে পড়ছেন, পড়াশোনার পাশাপাশি আবৃত্তি করেন।
আবৃত্তি করি।
আপনি একটা মজার প্রশ্ন করবো আগে নাকি বিষয় আসতে দেবো?
আগে বিষয় বেছে নিই।
আচ্ছা, বিষয় বেছে নিই। দেখি কার্ডটা। আপনার বিষয় এসেছে কৃষি টুম্পা। তো এখন তো আপনার প্রশ্ন করার পালা, আপনাকে প্রশ্নটা করি একটু চিন্তা করে, আপনিও চিন্তা করে উত্তর দেবেন, তবে বেশি সময় নেবেন না।
হুম, ঠিক আছে, করেন।
একজন অশিক্ষিত লোকের সঙ্গে আমার দেখা হলো, কিন্তু লোকটা দেখছি ইংরেজি ছাড়া কথাই বলে না, খুব ভালো ইংরেজি পারে, এটা কিভাবে সম্ভব?
হুম, ইংরেজি শিখে সম্ভব?
ইংরেজি শিখে সম্ভব? সে তো অশিক্ষিত, আসলে লোকটা ইংরেজ, সেই জন্য সে ইংরেজিতে কথা বলে। আহ যখন আপনি প্রশ্নের উত্তর তো দিয়ে ফেলেছেন, এখন বলুন আপনার ভাবনার বিষয়টি আমার কানে কানে। চমৎকার টুম্পা, আপনি বসুন। দেখা যাক তার এই ভাবনা দুটো বেশ সুন্দর, আমাদের প্রশ্নকারীরা খুঁজে বের করতে পারেন কিনা তার এই ভাবনার বিষয়গুলো। শুরু হচ্ছে বাউবি বারোর কৃষি বিষয়ক প্রথম অনুষঙ্গ, বাউবি এক।
আপনি কি কোনো কৃষি পণ্যের কথা ভাবছেন?
না।
তাহলে কোনো কৃষি সমস্যার কথা ভাবছেন?
এই সুন্দর অনুষ্ঠানের সমস্যার কথা ভাববো কেন বলেন তো?
আপনি কি কোনো কৃষি ব্যবস্থার কথা ভাবছেন?
হ্যাঁ।
এই ব্যবস্থা কি সারা বছর ধরে নেওয়া হয়?
না।
আচ্ছা, এই কৃষি ব্যবস্থা কি সব ধরনের কৃষি উৎপাদনেই ব্যবহৃত হয়?
না, ঠিক তা নয়, তবে প্রধান প্রধান ফসলের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়।
আচ্ছা, এটা কি সার বা কীটনাশক ইত্যাদির সাথে সম্পর্কিত?
না।
আচ্ছা, এই কৃষি ব্যবস্থার ফলে কি ফলন বৃদ্ধি পায়?
হ্যাঁ, অবশ্যই।
এই ব্যবস্থা কি আমাদের দেশে সুপ্রাচীন কাল থেকেই হয়ে আসছে?
না, ঠিক তা নয়, তবে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে থেকে এই ব্যবস্থা প্রচলন শুরু হয়েছে।
আচ্ছা, এই কৃষি ব্যবস্থার জন্য কি কোনো যন্ত্রের প্রয়োজন হয়?
ছোট আকারের না হলেও ব্যাপক আকারে এটার ব্যবস্থা গ্রহণ করলে যন্ত্রপাতির দরকার হয়।
আচ্ছা, এই ব্যবস্থা কি শুধুমাত্র শুকনো মৌসুমে হয়?
হ্যাঁ।
তাহলে এটা নিশ্চয়ই সেচ যন্ত্র।
হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, এটা পানি সেচ ব্যবস্থা।
পানি সেচ ব্যবস্থা। বহু প্রাচীনকাল থেকে ফসলে পানি সেচের প্রথা চলে আসছে। প্রায় চার হাজার বছর আগেও ফসলে সেচ দেওয়ার কথা জানা যায়। আমাদের দেশে উনিশশো ষাটের দশক থেকে ব্যাপক আকারে কৃষিকাজে পানি সেচ ব্যবস্থা চালু হয়েছে। যদিও বাংলাদেশে বর্ষাকালে গড়ে দু হাজার মিলিমিটার বৃষ্টিপাত হয়, তবুও কৃষিকাজে অধিকাংশ ক্ষেত্রেই তা কাজে আসে না। এজন্য সমস্ত আবাদি জমির এক ব্যাপক অংশ শুকনা মৌসুমে পানি সেচের সাহায্যে আবাদ করতে হয়। বিশেষ করে উচ্চ ফলনশীল ফসলের ক্ষেত্রে পানি সেচ ব্যবস্থা অপরিহার্য।
বিভিন্ন সেচ পদ্ধতিতে জমিতে পানি সেচ করা যায়। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল প্লাবন সেচ বা ফ্লাড ইরিগেশন, নালা সেচ বা ফারো ইরিগেশন, বাঁধ সেচ বা চেক ইরিগেশন, করুগেশন সেচ, বেসিন ইরিগেশন, সাবসারফেস ইরিগেশন ইত্যাদি। নালার সাহায্যে সেচ দিলে যে সমস্ত সুবিধা পাওয়া যায় তা হল পানি নিয়ন্ত্রণ প্রয়োজন মতো করা যায়, জমির সমস্ত অংশে সমানভাবে পানি পৌঁছানো যায়, পানির অপচয় কম হয়, মাটির ক্ষয় কম হয় এবং জমি খুব সমতল না হলেও সেচ দেওয়া সম্ভব হয়।
দর্শক মণ্ডলী, আমরা খুব ছোটবেলা থেকে শুনে আসছি যে পানির অপর নাম হচ্ছে জীবন। পানি আসলেই নানাভাবে আমাদের জীবনের সাথে সংশ্লিষ্ট, আর তাই আমাদের উচিত হবে পানির অপচয় না করা। তাহলে চলুন আমরা আমাদের পরবর্তী ভাবনায় যাই। শুরু হচ্ছে কৃষি বিষয়ক দ্বিতীয় ভাবনা, বাউবি এক।
আপনি কি কোনো কৃষি পণ্যের কথা ভাবছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি কোনো খাদ্যদ্রব্য?
হ্যাঁ।
এটা কি কোনো উদ্ভিদজাত পণ্য?
উম, হ্যাঁ।
আচ্ছা, এটা কি কোনো শস্য?
না।
তাহলে এটা কি কোনো সবজি জাতীয় পণ্য?
হ্যাঁ।
আচ্ছা, এই সবজি কি বিশেষ মৌসুমে উৎপন্ন হয়?
হ্যাঁ।
এটা কি
তবে আহ,
হুম হুম তবে
তবে এটা শীতকালে প্রধানত হয়ে থাকে, কিন্তু এটা সারা বছর চাষ করার চেষ্টা করা হচ্ছে।
এটা কি খাঁটি দেশীয় সবজি?
না।
আচ্ছা, এই সবজি কি বাংলাদেশের সব জায়গায় উৎপন্ন হয়?
হ্যাঁ।
এই সবজির জন্য কোনো প্রকার মাচা লাগে, অর্থাৎ এটা কি লতা জাতীয় সবজি?
না।
আচ্ছা, এই সবজি কি রান্না না করে খাওয়া যায়?
হ্যাঁ।
এই সবজি কাঁচা অবস্থায় খাওয়া যায়?
সাধারণত না।
আচ্ছা, এই সবজির যখন পাকা হয় তখন এটার রং কি হয়? লাল?
আহ, হ্যাঁ।
প্রশ্ন কিন্তু হয়ে গেছে, সুতরাং রোমেন এখন উত্তর দিতে হবে অথবা এটি দর্শকদের জন্য ছেড়ে দিতে হবে। কোনটা করবেন? উত্তর দিয়ে ভাগ্য পরীক্ষা।
না, আমার মনে হয় ভুল উত্তর দেওয়ার চেয়ে প্রশ্ন উত্তরটা না দেওয়াটাই বেটার।
প্রশ্নের উত্তর দিচ্ছেন না রোমেন, ঠিক করেছেন, উত্তর ভুল দেওয়ার চাইতে না দেয়া ভালো। আপনারাও এরকম চিন্তা করলে অবশ্য আমাদের দুর্ভাগ্য। দর্শক মণ্ডলী, এই প্রশ্নের উত্তর দেওয়ার ভার আপনাদের কাছে চলে গেছে। আপনারা ভুল হোক আর সঠিক হোক এর উত্তর আমাদের কাছে পাঠাবেন। এই পাঠানোর ঠিকানা হচ্ছে প্রযোজক বাউবি বারো, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, teachers training college campus, Dhanmondi, Dhaka বারোশো পাঁচ। ঠিকানাটি আমি আবার বলছি, প্রযোজক বাউবি বারো, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, teachers training college campus, Dhanmondi, Dhaka বারোশো পাঁচ। তাহলে রোমেন, মজার প্রশ্নটি কি করবেন না?
আচ্ছা, একটা মজার প্রশ্ন। এতক্ষণ তো আপনার আপনি আমাদেরকে খুব ধাঁধার ভিতরে রাখলেন, তো এবার আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি।
হ্যাঁ, করেন।
আচ্ছা, একটি লোক দিনের বেলা কোনো কাজই করে না, কিন্তু মাসের শেষে বেতন নিয়ে যায়। আসলে ঘটনাটা কি?
লোকটা কি করে?
পারবেন?
না,
টুম্পা এটি পারছেন না, উত্তরটা দিয়ে দিন রোমেন।
এত সহজে উত্তরটা দিয়ে দেবো, আমাদের তো অনেকক্ষণ ঘামালেন।
না, উত্তর দিয়ে দিন রোমেন।
লোকটি নাইট গার্ডের চাকরি করে।
তাতে কি হচ্ছে, রাতে তো তাকে ডিউটি দিতে হচ্ছে।
আমি প্রশ্নের সময় বলেছি যে সে দিনের বেলা কোনো কাজ করে না, আপনি বোধহয় খেয়াল করে শোনেননি।
দর্শক মন্ডলী, চলুন যাওয়া যাক আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় অতিথির কাছে। আমাদের দ্বিতীয় অতিথি বিপ্লব। বিপ্লব, আপনার নামটা খুব চমৎকার। বিপ্লব নামের তো অনেক অর্থ হয়, তো এটা মহান ব্যাপার বিপ্লব। আপনাকে একটা কাজ করতে হবে, সেই জন্য আমি আপনাকে আগেই বিষয় বেছে নেওয়ার সুযোগ দিচ্ছি। আপনার বিষয় হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যবান মানুষরা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করে না, কিন্তু আপনি স্বাস্থ্যবান, কিন্তু এখন স্বাস্থ্য নিয়ে চিন্তাও করতে হবে। কি চিন্তা করছেন আমাকে একটু কানে কানে বলবেন, এবং তারপর রয়েছে আপনার জন্য ধাঁধা।
টিটেনাস।
চমৎকার। বিপ্লব, আপনাকে এখন একটা কাজ করতে বলবো, এটাই আপনার জন্য ধাঁধা, এবং এটি আপনি পারবেন কিনা সেটাই আজকে দেখার বিষয়। একটু সামনে আসতে হবে। বিপ্লব, আপনি হাত ঘোরাতে পারেন এইভাবে?
অবশ্যই,
দেখাবেন? আচ্ছা, পা ঘোরাতে পারবেন তার উল্টো দিকে?
অবশ্যই।
হ্যাঁ, ঘোরান। এবার দুটো কাজ একসাথে করুন। হচ্ছে? উল্টো দিকে হাত ঘুরবে, উল্টো দিকে পা ঘুরবে। হচ্ছে না তো, একই দিকে ঘুরাচ্ছেন।
সেটা তো আমাকে বলেননি।
আমি বলছি উল্টো দিকে পা ঘুরাতে বলছিলাম, উল্টো দিকে। হ্যাঁ, ঘুরান তো। সম্ভব?
সরি।
সম্ভব না। দর্শক মন্ডলী, এটি আসলে কারো পক্ষে পারা সম্ভব না। আপনারা বাসায় এটি চেষ্টা করে দেখতে পারেন। এমনকি পাটা যেদিকে ঘুরছে, যেদিকে ঘুরুক না কেন, পাটা ঘোরাতে ঘোরাতে আপনারা একটা কাগজে কিছু লিখবার চেষ্টা করে দেখতে পারেন। এটিও আপনারা পারবেন না, এটি কারো পক্ষে সম্ভব না। তাহলে চলুন আপনার ভাবনায় যাওয়া যাক। আমাদের প্রশ্নকারীরা তৈরি? আপনাদের অবশ্য হাত পা ঘোরাতে বলবো না, আপনারা প্রশ্ন করতে পারেন। শুরু হচ্ছে বাউবি বারোর স্বাস্থ্য বিষয়ক প্রথম অনুষঙ্গ, বাউবি এক।
এটা কি কোনো রোগ?
হ্যাঁ,
আচ্ছা, এই রোগটি কি টিকা দিয়ে প্রতিরোধ করা যায়?
হ্যাঁ, অবশ্যই।
বাংলাদেশের প্রকোপ কেমন?
প্রথম অবস্থা ছিল, এখন কমেছে।
আচ্ছা, এই রোগটি কি শিশুদের হয়?
অবশ্যই।
এই রোগ কি মায়েদের হয়?
হ্যাঁ,
এই রোগটি কি ইপিআই এর টিকাদান কর্মসূচিতে কর্মসূচিতে অন্তর্ভুক্ত?
হ্যাঁ।
আপনি তো খুব সোজা করে দিলেন।
বলেন তাহলে।
টিটেনাস।
হ্যাঁ, এটা টিটেনাস। আমার মনে হয় আরেকটু কঠিন কিছু ভাবলে ভালো হতো, তাই না?
যাক ভাই, আমাদের জন্য সোজা হলো।
টিটেনাস বা ধনুষ্টঙ্কার।
এই রোগের জীবাণুর নাম ক্লস্ট্রিডিয়াম টিটানি। ক্ষতস্থান ঠিকমতো পরিষ্কার না করলে অথবা বহুদিনের পুরানো ক্ষতস্থানে সংক্রমণ থেকে টিটেনাস হয়ে থাকে। এই রোগের প্রথম লক্ষণ হচ্ছে চোয়ালে ব্যথা, ঢোক গিলতে অসুবিধা, সাথে মৃদু জ্বর জ্বর ভাব থাকতে পারে। পরে মাংসপেশিতে প্রচণ্ড খিঁচুনি ও শ্বাসকষ্ট দেখা দেয়। এর ফলে রোগীর মৃত্যুও হতে পারে। টিটেনাস টিকা দিয়ে প্রতিরোধ করা যায়। এছাড়াও সময় মতো রোগ নির্ণয় করতে পারলে এই রোগে আক্রান্ত ব্যক্তিকে বাঁচানো এবং রোগ নিরাময় করা সম্ভব। এই রোগের জন্য দুটো টিকা নিতে হয়। প্রথম টিকা নেবার এক মাস বা ছ সপ্তাহ পর দ্বিতীয় টিকাটি নিতে হয়। গর্ভবতী মায়েদের এই টিকা অবশ্যই নিতে হবে। শিশুদের জন্য ডিপিটি টিকার তিনটি ডোজ নিতে হয়। সবাই সচেতন হলে এই মারাত্মক রোগটি থেকে মা ও শিশুকে রক্ষা করা সম্ভব।
বিপ্লবের প্রথম প্রশ্নটা খুব সোজা ছিল, যার জন্য আমাদের প্রশ্নকারীরা খুব সহজেই তার ভাবনাটি বের করে ফেলেছেন। দেখা যাক এই ভাবনাটি কতটুকু শক্ত হয়। শুরু হচ্ছে বাউবি বারো স্বাস্থ্য বিষয়ক দ্বিতীয় ভাবনা, বাউবি এক।
আচ্ছা, এটা কি কোনো রোগ?
জি না।
এটা কি কোনো ওষুধ?
জি না।
এটা কি কোনো যন্ত্র?
হ্যাঁ, যন্ত্র।
এটা কি সহজে বহনযোগ্য?
হ্যাঁ, সহজে বহনযোগ্য।
আচ্ছা, এটা কি সব ডাক্তাররা ব্যবহার করেন?
হ্যাঁ, সবাই ব্যবহার করতে পারে, I mean ডাক্তাররা।
এটা কি রোগ নির্ণয় কাজে লাগে?
না,
লাগতে পারে, লাগতে পারে।
এটা কি ডাক্তাররা গলায় ঝোলান?
অবশ্যই না।
এটা কি শরীরে কিছু প্রবেশ করাতে ব্যবহৃত হয়?
হ্যাঁ।
এখন সোজা হয়ে গেছে, এখন এটা পারা উচিত। আপনি চিকিৎসাবিদ্যার ছাত্র রোমেন।
এটা কি ইঞ্জেকশন দেওয়ার সিরিঞ্জ?
হ্যাঁ, আপনারা মনে হয় উত্তরটা পেরে গেছেন।
আমি আপনাকে একটি প্রশ্ন করি।
করেন,
একটা লোক এক মাইল পথ যেতে তার সময় লাগে এক ঘন্টা বিশ মিনিট, কিন্তু তার এক বন্ধু আছে, তার যেতে লাগে আশি আশি মিনিট। বলতে পারবেন কে জোরে হাঁটে?
আবার করেন।
আর এই প্রশ্নটা আরেকবার হবে না।
খুব ভেবে চিন্তে উত্তর দেবেন, ভাবতে থাকেন।
কে তাড়াতাড়ি হাঁটে, বন্ধুটি না সে?
সে।
উত্তরটি ভুল হয়েছে।
ভুল হয়েছে। আসল উত্তরটা কি রোমেন?
আসল উত্তরটি হচ্ছে দুজনেই সমানভাবে হাঁটে, কারণ একজনের লাগে, আপনি খেয়াল করেননি যে জিনিসটি, সেটা হচ্ছে একজনের লাগে এক ঘন্টা বিশ মিনিট, তার মানে হচ্ছে আশি মিনিট, এবং তার বন্ধুটিরও লাগে আশি মিনিট, তার মানে কিন্তু দুজনেই সমান দ্রুততায় হাঁটে।
আমাদের আজকের অনুষ্ঠানের সর্বশেষ অতিথি সুমন।
সুমন খুব ধীরে হাঁটেন, খুব ধীরে হাঁটেন। কি করেন এমনিতে?
পড়ি ঢাকা কমার্স কলেজে।
কোথায় পড়েন? বাণিজ্যের ছাত্র।
জি।
হিসাব খুব ভালো পারেন?
মোটামুটি।
মোটামুটি ভালো পারেন। অর্ধেক পুরো এগুলো তো ভালো বুঝেন?
জি।
হ্যাঁ, তা তো অবশ্যই বুঝেন। তাহলে আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেবেন, সেটা হচ্ছে অর্ধেক কেক থেকে অর্ধেক সরিয়ে নিলে পুরো কেকটা কিভাবে থাকে?
পুরো কেকই তো চলে গেল, অর্ধেক কেক থেকে তো অর্ধেক সরিয়ে নিলে পুরো কেকটা তো থাকলো না।
হচ্ছে না, এটার উত্তর আমি দিচ্ছি আপনাকে, আপনি বিষয় বাঁচতে থাকেন, আমি আপনাকে উত্তরটা দিচ্ছি। এদিকে আসেন, কি লেখা আছে?
অর্ধেক কেক।
অর্ধেক সরিয়ে নিলে কি থাকে?
কিছুই থাকে না,
কিছুই থাকে না। অর্ধেক সরিয়ে নিলে কেক থাকে।
কেক থাকে।
এভাবেই পুরো কেক থাকা সম্ভব। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন দর্শক মন্ডলী, অর্ধেক কেক থেকে অর্ধেক সরিয়ে নিলে কি করে পুরো কেকটা থাকে। তাহলে এবার আপনার বিষয় বলার পালা। আপনার বিষয় এসেছিল পরিবেশ, এরই মধ্যে নিশ্চয়ই ভেবেছেন, আমাকে একটু বলুন।
জি।
বসুন সুমন এবং তৈরি হন আমাদের প্রশ্নকারীরা। আমাদের প্রশ্নকারীরা আপনাকে প্রশ্ন করে আপনার মনের ভাবনাটি বের করার চেষ্টা করবেন। প্রশ্নকারীরা আপনারা আপনাদের প্রশ্ন শুরু করতে পারেন। বাউবি বারোর পরিবেশ বিষয়ক প্রথম ভাবনা, বাউবি এক।
আপনি কি পরিবেশের কোনো সমস্যার কথা ভাবছেন?
হ্যাঁ।
এই সমস্যা কি আমাদের দেশের সমস্যা?
না, এটা অনেক দেশেই রয়েছে।
আচ্ছা, এই সমস্যা কি মানুষের তৈরি সমস্যা?
হ্যাঁ।
এতে স্বাস্থ্যের কি কোনো ক্ষতি হয়?
সরাসরি এর সাথে কোনো সম্পর্ক নেই স্বাস্থ্যের, তবে ক্ষতি হয়।
আচ্ছা, এর ফলে কি প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতে পারে?
হ্যাঁ।
তার অর্থ এই সমস্যার সাথে উদ্ভিদের কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ।
আচ্ছা, নির্বিচারে বৃক্ষ নিধনের ফলেই কি এই সমস্যার সৃষ্টি হয়?
হ্যাঁ।
এই সমস্যার ফলে কি কৃষি ক্ষতিগ্রস্ত হয়?
হ্যাঁ, ভীষণভাবে।
তাহলে কি আমরা বলতে পারি যে আফ্রিকা মহাদেশের মতো মহাদেশে এই ধরনের সমস্যা বেশি দেখা দেয়?
অবশ্যই।
অতিরিক্ত পশু চারণ ও অতিরিক্ত চাষাবাদের সাথে কি এই সমস্যার কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, এই সমস্যার ফলে কি মাটির উপরের স্তর ক্ষয় হতে থাকে?
হ্যাঁ।
তাহলে এটা কি মরুকরণ সমস্যা?
জি, এটা মরুকরণ সমস্যা।
মরুকরণ মানুষের অবহেলা, প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার আর নির্বুদ্ধিতার কারণে সৃষ্টি হয়েছে মরুকরণ সমস্যা। নানা কারণে পৃথিবীর বিপুল পরিমাণ আবাদি জমি আজ মরুভূমিতে পরিণত হতে চলেছে। অপরিকল্পিতভাবে জনসংখ্যা বৃদ্ধির ফলে করতে হচ্ছে অতিরিক্ত পশুপালন ও অতিরিক্ত চাষাবাদ। এছাড়াও চলছে নির্বিচারে বৃক্ষ নিধন। সবকিছু মিলে ফলাফল দাঁড়াচ্ছে ভূমিক্ষয় এবং মাটির ওপরের স্তরের বিলোপ সাধন, যার ফলে মরুকরণ প্রক্রিয়া ত্বরান্বিত হচ্ছে। উনিশশো চুরাশি সনে বিশ্বের প্রায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ মরুকরণ প্রক্রিয়ার ফলে তাদের প্রয়োজনীয় খাদ্যশস্য উৎপাদনে ব্যর্থ হয়।
প্রাকৃতিক ভারসাম্যহীনতার এই অবস্থায় উত্তর আমেরিকার চল্লিশ শতাংশ এবং অস্ট্রেলিয়ার তেইশ শতাংশ শস্যভূমি মরুভূমিতে পরিণত হবার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যেই আফ্রিকার বহু দেশ যেমন Senegal, Mali, Niger, Chad, Sudan ও ইথিওপিয়া এই মরুকরণের শিকার হয়েছে। এশিয়া মহাদেশও এই বিপদ থেকে মুক্ত নয়। তাই সুজলা সুফলা শস্য শ্যামলা পৃথিবী দেখতে হলে আমাদের এখনই সচেতন হওয়া প্রয়োজন।
সুমন খুব মারাত্মক একটি সমস্যার কথা ভেবেছিলেন। এবারে দেখা যাক সুমনের এর পরের ভাবনাটি কি এর চেয়েও মারাত্মক কিছু কিনা। শুরু হচ্ছে বাউবি বারোর আজকের সর্বশেষ ভাবনা, বাউবি এক।
আপনি কোনো পরিবেশগত সমস্যার কথা ভাবছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই সমস্যা কি মানুষের তৈরি?
না।
উম, তাহলে এটা প্রাকৃতিক সমস্যা।
হ্যাঁ।
মানুষ কি এটা নিয়ন্ত্রণ করতে পারে?
হ্যাঁ, তা পারে, তবে খুব ব্যয়বহুল।
আচ্ছা, এই সমস্যা কি আমাদের দেশেও আছে?
হ্যাঁ।
এই সমস্যার ফলে কি জীবন বিপন্ন হওয়ার উম,
জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা কম, তবে সম্পদের ক্ষয়ক্ষতি বেশি হয়।
আচ্ছা, এই সমস্যা কি আমাদের দেশে বর্ষাকালে বেশি দেখা দেয়?
হ্যাঁ।
এই সমস্যা কি মানুষকে অনেক বিপদে ফেলে?
হ্যাঁ, তা তো অবশ্যই।
বিপদে তো ফেলবেই, জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারছি এই সমস্যা পানির সাথে সম্পর্কিত।
হ্যাঁ, পানির সাথে সম্পর্কিত।
এই সমস্যার সাথে কি নদীর সাথে সম্পর্ক আছে?
হ্যাঁ, তা আছে।
এবার বোধহয় আমরা মোটামুটি কাছাকাছি পৌঁছে যেতে পেরেছি। আমার মনে হয় এটা নদী ভাঙন।
হ্যাঁ, এটি নদী ভাঙন।
আপনাকে একটা মজার প্রশ্ন করি এবার।
জি করুন।
আমরা কোন জিনিস হারালে খুঁজি, কিন্তু খুঁজে পেলে সঙ্গে নিয়ে যাই না?
এটা পারা উচিত,
খুব দ্রুত উত্তর দেওয়া উচিত।
মাথায় কিছু আসছে না, পারবো না আমি।
এটা হচ্ছে পথ।
কিন্তু এত সোজা উত্তরটা আপনি খুঁজে পেলেন না।
তাও পারলেন না।
পথ হারালে আমরা পথ খুঁজি, কিন্তু পথ খুঁজে পেলে আমরা তাকে সাথে নিয়ে যাই না, সঙ্গে রাখি না। কিন্তু আমরা আশা করি বাউবি বারোর স্মৃতি আপনাদের মনের মধ্যে থাকবে। আপনারা যেখানেই যান বাউবি বারোকে সঙ্গে রাখবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকের মতো বাউবি বারো অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে। খোদা হাফেজ।